দিন আগে টিকা দিছিল নাকি?
না, রানীপুর ঠিকই দিছিলাম।
রানীপুর স্কুলে দিছিল টিকা? হ্যাঁ, ঠিক আছে।
আমাদের গেলে আমি সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Hridoy, welcome to my YouTube channel and Facebook page. আমরা চলে এসেছি আমার নিজ গ্রামে। আমি এখন আপনাদের কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। চলেন সবাই আমার সাথে উপভোগ করেন। আসসালামু আলাইকুম। আন্টি, মিয়াবাড়ি যায় কোন সাইড দিয়া?
হ্যাঁ,
তোমরা কেমন আছো?
হ্যালো।
মিয়াবাড়ির রাস্তা এই দিক দিয়ে যায়? ও আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, তোমার তো চেনা চেনা লাগে। তুমি ওই স্কুলে পড়োনি? কাকরাবিন স্কুলে কয়দিন আগে টিকা দিছিল নাকি?
না, রানীপুর ঠিকই দিছিলাম।
রানীপুর স্কুলে দিছিল টিকা? হ্যাঁ, ঠিক আছে।
আমাদের গেলে আমি সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলাম। সুপ্রিয় দর্শক, এখন আমি চলে এসেছি রানীপুরের সেই বিখ্যাত মিয়াবাড়ি। এটা বরিশালের ভিতরে মির্জাগঞ্জ থানার একটি বিখ্যাত জায়গা এবং দর্শনীয় স্থান। আমরা চলেন এখন আমরা ভিডিওটা ঘুরে দেখি। সুপ্রিয় দর্শক, এটা একটা বরিশালের ভিতরের একটা সৌন্দর্য জায়গা। এখানে অনেক দর্শনীয় স্থানগুলো আছে। এটা রানীপুর এলাকায় মিয়াবাড়ি নামে বিখ্যাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন অনেক অন্ধকার হয়ে গেছে, তারপরে এই জায়গাটা অনেক নিরিবিলি এবং সৌন্দর্য দেখা যাচ্ছে। আমরা আশা করি আরো সামনের দিকে অনেক সৌন্দর্য দেখা যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা মিয়াবাড়ির ঐতিহ্যবাহী জামে মসজিদ। অনেক পুরনো জামে মসজিদ, একশো বছর পুরনো জামে মসজিদ। এই টিউবওয়েলটাও অনেক আগের পুরনো, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে। চলেন, কিন্তু এখনো পানি ওঠে। দেখেন, অনেক পুরনো মসজিদ, দেখতে অনেক অসাধারণ লাগতেছে।